সংসার সংসার কইরা ভবে রে করলা না বন্দিগি, কিভাবে কাটা আইবা তুমি গো কয় বরের জিন্দেগি রে। হায় রে জীবন গুনায় গুনায় গে এলো রে, বলেন হায় রে জীবন। এই বেটা ঘুমাই ঘুমাই না বেটা, আরে পাগল রে তুই এত আসো পাগল আছো তাল আছো। আমি কই গুনাই গুনাই হেতো ঘুমাই ঘুমাই। কেউ রাগ করছেন আপনারা? এরকম দুই একটা পাগল না থাকলে তো হাসি আসে না, ঠিক কিনা? আমি কই গুনায় গুনায় হেতো ঘুমাই ঘুমাই। দূরে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজানার লম্পা নাই, ডাইরেক্ট আলোচনায় ঢুকে যাচ্ছি, অনুরোধ থাকবে মনোযোগ। নবীকে জান দিয়া ভালোবাসার নাম ঈমান। এখন আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করে, কয়দিন আপনারা প্রতিবাদ করছেন? কথা কয় না। আমরা সুন্নি আলেমরা প্রতিবাদ করি নাই, শুধু জিহাদ করি। এরপর আমাদের জন্য মানুষের কাছে চুক্কা লাগে। আমার নবীকে উম্মত, ওই ওমর রে শয়তানে ভয় পায়। আমি নবী ওমর রে বলছি, ওমর রে তুমি আমাকে কিরকম ভালোবাসো? ওমর কয়, নবী আমি আপনারে ভালোবাসি এতটুকু। আমার নবী কয়, তুমি ইমানদার লেকিন পরিপূর্ণ না। এবার নবীজি ডাক দিয়া ওমর আবার বলো কিরকম ভালোবাসো? ওমর কয়, নবী গো আমি আমার ছেলে মেয়ের সেও জায়গা সম্পত্তির চেয়ে তোমার বেশি ভালোবাসি। আমার নবী কয়, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার না। এবার আমার নবী কয়, ওমর বলো আবার বলো কিরকম ভালোবাসি? ওমর চোখের পানি ফালাইয়া তলোয়ারটা নিজের কাঁধ থেকে টান দিয়া হাতে লইয়া গলার মধ্যে লাগাইয়া কয়, নবী গো আমি উমর আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবীকে এখন হইল পরিপূর্ণ ইমানদার। ওই জানের কথা বলেছি, জীবনে যদি ডাকাত সামনে পড়ে অথবা গুলি ধরে, আব্বা কইয়া যান ভিক্ষা চাইবেন। ওই জানের চাইতে নবীকে বেশি ভালোবাসা। যারা নবীকে বেশি ভালোবাসতো, শাহপুরের মানুষ যদি আসে এরকম পাঁচটা মাঠ লাগবে, কথা কন না। তো ওই জন্য নবী যে পনেরোশো থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলছে উম্মত তিহাত্তর দল। কয় দল?
আরে কথা কন না, কয় দল? উম্মত হইব তিহত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখো হাদিস পড়ে। ওরে বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে পড়ে, যুক্তি তর্কে সরল মনাই, যুক্তি তর্কে সরল মনাই, লোকে নিমান চুরি করে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। খুব খেয়াল, দাড়ি টুপি ফাগরি মাথায় সদাই থাকে তসবিহ হাতে, ডাকে তারা আল্লাহ জিকে তারা কোরআন তাফসির করে। নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে। নূর নবীজির তাজিম দেখলে, দয়াল নবীর তাজিম দেখলে তাদের মাথায় বাড়ি পড়ে। তাই কো হুঁশিয়ারে মমিন, তাই কো হুঁশিয়ারে। ছিলে এখন আল্লাহু আকবার। কারণ সময় কম হয়েছে না, একটার দুই মিনিট আছে বাকি, মুনাজাত সহ দেড়টা বাজা যাবে, আমি আর যাবো না। যদি কোন দুইটা পর্যন্ত আজ, এটা আমার দ্বারা সম্ভব না। হ্যাঁ, এমনও সময় তিন ঘন্টা চার ঘন্টা করি, কিন্তু না, আজকে আসলে অসুস্থর কারণে নিজের শরীরের উপর জুলুম করা ঠিক না। হায়াতে বেঁচে থাকলে বহু জায়গা ওয়াজের মাঠে দেখা হবে। শুধু চাই হিংসা না, আপনারা আমাকে ভালোবাসেন, কেউ ছেলের মতন, কেউ ভাইয়ের মতন, কেউ বন্ধুর মতন। শুধু দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সুন্নিয়তের সকল ওলামায়ে কেরামের হায়াতে বরকত দেয়, সুন্নিয়তের স্বার্থে আমরা যেন মাঠে ময়দানে কাজ করতে পারি। আমিন বলেন। তাই আমি আপনাদেরকে দুরূদ পড়ার জন্য বলি আল্লাহুম্মা ওনার কেমনে করবো, করতে গেলে তো আমার হয় অন হবে না। লায়ালে সাইয়্যিদিনা। বাজান আসলে কয় না গরিবের বড় খিদা থায়, খিদা করতাম হিতের তো কয় না। আমি একবারে বলছি বাবা আমার হাদিয়া বড় না, তুমি মাহফিল করবা যদি করতে পারো, শর্ত থাকলে করবা, না হলে আসলে মানুষ অনেকে মনে করে জালালি করে নেয়, কালেকশন আর লাগিয়ে লাই এটা লাই সেটা লাই, আমও করে না বকে, ও আর শুনতে না পারলে মানুষ কয় হুজুর আনছে কিন্তু আর এত হুজুর দাওয়াত দেয় কেন? হুজুর নিয়ম হলো সর্বোচ্চ দুইজন, আসার পর থেকে দশটা, কথা কন না কেন, দশটা থেকে বারোটা, সাড়ে বারোটার ভিতরে মাহফিল শেষ। একটার পর মাহফিলটা গেলে ওই লোকটা ঘুমের ঘরে গেলে তার মানে ফরজ নামাজটা তরফ হলে এটার জন্য কমিটি দায় থাকবে, আমাকে আল্লাহ দায় করবে, যে মানে পড়ে নাই তাকে আল্লাহ ধরবে। কথা বলেন না কেন? কারণ এক ওয়াক্ত নামাজ কাজা করলে ওয়াইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ এক ওয়াক্ত নামাজ কাজা করলে। কাজা এক জিনিস, না পড়া আরেক জিনিস। আমরা বহু নামাজ ইচ্ছা করে পড়ি না। কথা কন না, কথা কন না। এখন নামাজের কথা গেলে অনেক লম্বা কথা। আচ্ছা যাক, আমরা তারা দেখেন ভাই এনে চলে আসেন, আপনি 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 এনে এনে দিয়ে হেরে হেদিক দিয়ে দেন, আপনি এনে আসেন। বাইরে কইছি ভাই আইন না, আপনি বোন এবার আমি ভাই কইছি ভালোবাসি। এই ফাগলার কোনো আসলে এমন না, হয়তো পাঞ্জাবি গাদ দিছে আজকে সুন্দর, আসলে অর্থ সম্পদ তেমন নাই।
আপনারা জানেন সে কোনো শিল্পপতি না। হোসাইনরে যারা ভালোবাসে, নবীরে যারা ভালোবাসবে, তারা শিল্পপতি হবে না, এটা নবীজি বলে গেছে। কথা কন না কারণ আমার নবী বলছে গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তা আমরা গরিবের তো আচ্ছা, আমরা কোন তো ফান কোম্পানির মালিক জীবনে মাহফিল আইব, আমার কথা কন না কেন? হেতু তো নবী মানে না, কাদিয়ানি। কথা কন না কেন? ডাইরেক্ট কথা, সে নবী মানে না, হেতু হলো কাদিয়ানি। তো এগুলো আল্লাহ টাকা দিব। বড় বড় যারা মানে মনে করেন ম্যানেজার আছে, জীবনে মিলাদ মাহফিলও তারা জানা, শুক্রবারের নামাজে যায় কিনা সন্দেহ আছে। আর কথা বলে, কিন্তু এই গরিবেরা জুমার দিন আজান দিলে সাথে সাথে নামাজ মানে কাজ থুইয়া নামাজের দিকে মুখী হয়, ঠিক কিনা? এই জন্য নবী বলছে গরিবেরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। তো আপনারা যে টাকাগুলো দিচ্ছেন নগদে দশ বিশ টাকা করে, আসলে কিচ্ছু হবে না। আমি বলছি আমি অসুস্থ, এই জন্য আমি আসলে কালেকশন করিও না হন, আর করতে গেলে কালেকশন ওই প্রস্তুতি লাগে, ওই আলোচনা লাগে। আমি যাই আলোচনা করছি শুধু আপনাদের প্রেমের জন্য, একেবারে শেষ মুহূর্তে একটু টাচ দিয়ে গেছি। কারণ তিনজন বক্তারা যদি একে লাইনে ওয়াজ করে কাইলে মানুষকে বেটি হাগল, কথা কন না। এই জন্য আমি আজকে অন্য লাইনে যাইয়া একটু টাচ দিয়া কারবালা থেকে বাইর হইছি, কারণ না হলে আমার মানে ফরজটা যেটা হক আদায় হবে না। তা আপনাদেরকে বলি, এরকম কেউ আসেননি যে বাবা আমি হুসাইনের পাগল, আমি ফানজাতনের পাগল, আমার কাছে কিছু নাই, ফকটে আমার পাঁচশোটা টাকা আছে, আমি মাহফিলে শরিক থাকলাম। একটা লোক চাইছি বাবা আপনাদেরকে ইমানি পরীক্ষার জন্য, সাই হুসাইনের মহাব্বত আছে কিনা। আল্লাহ গাউসে পাকের নজরে নাগাহি অলিমে তাসির দেখি, বদলতি হাজার তাকদির দেখি, অন্তত একজন লোক পাঁচশোটা টাকা যদি থাকে নগদে, বাকির দরকার নাই, বাকির দরকার নাই, আমি তারা বাসাইয়া দিয়ে যাই। তবে শর্ত হলো এটাই, তোমরা যতই পারো সুন্নিয়তের মাহফিল করলে কালেকশনটা মাহফিল করো না, ফয়জান আগে চেষ্টা করবা, কালেকশন করলে আমাদের বদনাম হয়। শেষ বাবা মদিনাওয়ালার প্রেমে একটা লোক আমি চাইছি পাঁচশোটা টাকা, জানি আপনারা টাকা নিয়ে আসেন নাই, যদি ভাগ্য থাকে এরকম আশিক রসুল সাই হোসাইন কারে কবুল করেছে, একজন চাইছি পাঁচশো টাকার লোক। আল্লাহ তুমি কবুলের মালিক, আমি জানি না তুমি কারে পছন্দ করেছ, তুমি কার দিকে রহমতের নজর করেছ। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছ, মারহাবা কন্যা। দেখছেন আমার বাজার নাম কি আব্বা? ফজলু মিয়া। আল্লাহ ওনারা কবুল করছে। স্টেজের মধ্যে বসার নগদে টাটকা একটা নোট বাংলাদেশের পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ আমার বাবা ফজলুকে কবুল করা, মঞ্জুর করা, জীবন গুনাহ মাফ করো। এই পাঁচশো টাকা পাক পাঞ্জাতের নামে কোরবান করলো ইমাম হোসাইন রে ভালোবাসা, এই টাকার উসিলায় মদিনাওয়ালার দিদার নসিব করে দাও। আল্লাহ আখিরাতের ঘাটতি পূর্ণ করো, ইজ্জত সম্মান বাড়ায়া দাও, ঘুমের ঘরে নবীজিরে দেখায়া আমার বাজানের কলিজা ঠান্ডা করো, একসাথে কন আমিন। এই পাঁচশো টাকা আমার মনে হয় পোস্টারের খরচ হইত না। বর্তমান যে পোস্টার করে এটি তো চার হাজার হাজার টাকা লাগে, কথা কন আব্বা। তা আমনগর না দিলে এতে তো কাইলে না মনে হয় ডেকোরেশনের মাইরও খাইতে পারে।
আর কিচ্ছু নাই তো বাবা। একশো দুইশো করে দিলে দশজনের লাঠি একজনের খোঁজা। এবার একজন সাহেব তিনশো টাকা আল্লাহ রাসুল মুর্শিদের নামে গাউসে পাকের প্রেমে নগদ তিনশো টাকা কি আছে। আল্লাহ তুমি জানি কার পকেটে হাত দেওয়ার সুযোগ করে দিয়েছ, তুমি জানো কার মনে কি আছে, তুমি দেখো কে কোন নিয়তে বসছে। তুমি তরানেওয়ালা, তুমি বাঁচানেওয়ালা, তুমি ধনী বানানোওয়ালা, তুমি ধনী থেকে ফকির বানানেওয়ালা। আমি চাই আজকের জান্নাতে হুসাইনের প্রেমে গাউসে পাকের নামে মদিনাওয়ালার মহাব্বত তিনশোটা টাকা নগদে একজন চাইছি বাবা, একজন একজন করি ব্যাস, তার যতটুকু কুফাল আছে তা হবে। আমি চাই না, আপনাদের কাছে অনুরোধ থাকবে আল্লাহর হস্তে মদিনাওয়ালাকে ভালোবাসা তিনশোটা টাকা দেওয়ার জন্য। মাওলা তোমার এই প্রেমিকেরা বসে আছে, কার মনের ভিতরে ঝড় তুফান উঠাইছ, মদিনাওয়ালার মহাব্বত, হুসাইনের মহাব্বত। আল্লাহ তোমার প্রেমিকদেরকে তুমি কবুল করো। এই দানের উসিলা আল্লাহ মক্কা মদিনা দেখাইয়া দিও। আল্লাহ এই দানের উসিলা বিপদ আপদ থেকে উদ্ধার করো। যারা বালা মুসিবত আছে মুসিবত দূর করো। শরম না থাকলে আপনার একজন কমিটির লোক পাঠান, কেউ আছেন হাত তোলা দিলে হবে, লাগলে কমিটির লোক পালাম। তিনশোটা টাকা নগদ। আল্লাহ আমি জানি না কার রহমতের নজর করেছ। মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আসেন আসেন, এই একটা লোক যাও না, একটা লোক যাও, তোমরা এতগুলো লোক আছো, ওনার থেকে আনো, ওনার থেকে আনো, যাও। দেখছেন দুইজনের হাত উঠেছে, মনের উপরে প্রেম। প্রেম যাদের থাকবে এটা অটোমেটিক প্রেমে টাকা বাহির হয়ে যাবে। ওনার নাম কি দেখছেন? আমার বাবা তাহের মিয়ান, ধন্য বাবার ধন্য ছেলে, নগদ দিলেন পাঁচশো টাকা। আল্লাহ তুমি ওনার কবুল করো, মঞ্জুর করো, জীবন কোনো মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আসমানি বলা জমিনি বলা হেফাজত করো, আল্লাহর হাবিবের দিদার দেখায়া আল্লাহ তাহের বাবার কলেজা ঠান্ডা করো। আল্লাহ ছেলে পরিবারে জামিনদার আপনি কোথা হইয়া যান, বংশ কবর আজাব মাফ করে দেন, নবী না দেখায় মরণের ডাক দিয়ে না, একসাথে কর না আমিন। শুকুর আলী, মোহাম্মদ শুকুর আলী নগদ দিলেন আল্লাহ রাসুল মুর্শিদের নামে তিনশো টাকা। আল্লাহ কবুল করা, মঞ্জুর করা, জীবন কোনো মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও, আসমানি বলা জমিনি বলা হেফাজত করো, আল্লাহর হাবিবের দিদার দেখায়া ওনার কলিজাটা ঠান্ডা করো, একসাথে কন্যা আমিন। তাহলে তিন আর পাঁচে আট, আট পাঁচ তেরো, তো আর দুইশো টাকা হলে পনেরোশো টাকা হবে। একজন চাই দুইশো টাকা। আল্লাহ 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 কারা জানি কবুল করছে দুইশো, একজনওয়ালা দুইশো হইলে পনেরোশো টাকার মিল হয়, পাঁচশো টাকা দিয়ে দাও। তাহলে এই দেখেন তেরোশো টাকা হয়েছে। মার হাবা মার হাবা, কত আব্বা? এই পনেরোশো টাকা হয়ে গেছে। আল্লাহ কবুলের মালিক, যারা আল্লাহ কবুল করবে তারাই হবে। আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি এই দান রুসিলা মক্কা মদিনা দেখায় দিও, আখেরাতের গাঠটি পূর্ণ করে দিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও। আপনি আবার একশো টাকা দিয়েছেন কি রে বা? হাই হাই রে। আচ্ছা যাক, একশো টাকা হলো ষোলোশো, আর যদি ষাট জনে তো আমার আরেক বাবা আসতেছে, দেখেন কেমনে টাহা আসে সান হুসাইনে টানে কেমনে সাহিন, আমি কি একটা হানমো, ইমাম হুসাইন টান দিব। এই তো হয়ে গেছে সতেরোশো। মারহাবা, নারে তাকবীর।
নারায়ে রিসালাত। এর নাম কি? আব্দুল আউয়াল। মাশাআল্লাহ, ধন্য বাবার ধন্য ছেলে আব্দুল আউয়াল দুইশো টাকা। আমার মুরব্বী এক এক ছেলে দুইশো টাকা। এদিক দিয়া বাবা দিলেন একশো টাকা, আর এক বাবা একশো টাকা, আল্লাহ কবুল করা আরেকজন দুইশো টাকা। এবার ওই একুশশো টাকা হয়ে গেছে। মারহাবা কর টাকা। আমি কিন্তু টাকা চাইছি না, আল্লাহ তুই বাড়ানোর মালিক। আর চারশো টাকা একশো টাকা করে চারজন হাত তোলা দেন, আল্লাহ তুমি কবুল মালিক। ওই যাও ওইদিকে যাও, দুইশো টাকা, মারহাবা মারহাবা। একশো না দুইশো দেহি না তো কিছু বাবা, লাইটের আল্লাহ দেহি না, মাইন্ড করবেন। এটা কত দেখছি না, আমার চোখের পাওয়ার আছে, দেয়া যায়। মারহাবা কর। আমি আনথায় দেখছি দুইশো টাকা। এটা এটা কাটা দিছে আপু? আচ্ছা যাক, মাশাআল্লাহ। আমার এই বাবার নাম কি না তোমার? শাকিলের বন্ধু সিকান্দার আলী, নাম ফাটাফাটি আল্লাহ বেটা, যা তোর আল্লাহ কবুল করক আল্লাহ। তারা মাহফিল করবে আগামী নভেম্বরের আট তারিখ। নুরুল ইসলাম আমার বাবাজি নগদ দিলেন দুইশো টাকা, তাহলে একুশ বাইশ চব্বিশশো টাকা হয়েছে। আর একশো টাকা দেন না বাবা, একশো টাকা আর কেউ থাকলে দেন, পঁচিশশো টাকার মিল করে দিই। ভাই টাকাটা কোন আছে ভুলে গেছি নি কোনো চান্সে, আমি তো আছি হাইয়েনের তালে। দেখেন দশ বিশ টাকা করে দিলে হয়ে যায়। ফকির যদি এর পরে হুজুর হয়েছে না, এর পরে আমার কিছু করার নাই। ওই যে এদিকে এদিকে যাও, এই তো হয়ে গেছে না রে দেখবি ভাই গণক, মার হাবা মার হাবা।
দিব দিব।
এ লো আল্লাহ আল্লাহ তুমি জানো মালিক। এতক্ষণ দেখছি নি টাকা মুখ করে ধরে রাখছে, এখন প্রেমে আর ধরে রাখতে পারে না। ওরে হুসাইন কি মহিমা জানে, ফরানো দরিয়া টানে, দূরে বসে ভঙ্গিমা দেখা, ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই আল্লাহ। ও চব্বিশশো আমি ভুল কইছি না, দেখছেন নি? মারহাবা। ওইসান ষাট জনে চারশো, আমার হাতে কত? জোর কয় না ওই তো এনে তিন হাজার হয়েছে, এখন তেত্রিশশো আছে, আর দুইশো টাকা মিলাইয়া পঁয়ত্রিশশো মিলাইয়া দেন। দেখি ডাক কাড়া কই যা, মদিনাওয়ালার ফ্যামের খেলা কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে, তুমি কাউরে দিলা কোটি টাকা।
আমি জায়গা রোজা নাই, রোজা নাই।
জি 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 ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ আমার বাবারা কবুল করো। দুইশো পঁয়ত্রিশ হয়ে গেছে, মারহাবা। তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, ঠিক কিনা? ওরে জায়গা সম্পদ ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে, কি খেলা খেলাইছো দয়াল রে। আমাদের এলাকার কথা, এক লোক ইটালি থাকে, তার সন্তান নাই, মরার পরে লাশ যে কান্দে লইব তো আইব, এই লোকও নাই। কথা কন না কা? এই জন্য গরিবরা আল্লাহ ফোলা মাইয়া দেয়, বেশি জায়গা নাই। কথা কন না কা? শিল্পীপতির টাহা দেয়, ফোলা নাই। তো এখন আমগো টাহার দরকার নাই, আমরা আল্লাহ চাই, রসুলও চাই, ফোলাও চাই, দুনিয়াও চাই, হাসরও চাই, ঠিক কিনা? তো দেখেন এখনো পঁয়ত্রিশশো, এন একশো, কত হয়েছে? আপনারা বেশ কম করলে আমি কি করতাম? আর চারশো টাকা মিলাইয়া চার হাজার টাকা ধাক্কা মাইরা দেন, দেখিনি ফাঞ্জাতন মিল্লা যায়। আল্লাহ আকবার বলেন। পনেরোশো টাকা লইয়া নামছি, এখন হইয়া গেছে ছত্রিশশো। আরো ষোলোশো টাকা বাড়াইছে কেডা? তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই, নদীরে কুল ভাঙে ওই কুল গরে, এই তো নদীর খেলাইয়া। সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা রে। আসেনি আমলিকের বহু এমপি যাইছান, এখন দুইটা হাওয়া পায় না, বয়ে বয়ে মশা মারতাছে আর মশা মারতাছে। এটা কর না ভ্যাকসিন কোম্পানির মালিক ও মা গোমা, হেবাটার নাম কি জানি, সালমানে বোমা যায় সাঙ্গ মশা মারতাছে, এখন মশা মারতাছে, বিসিনা লোক নাই। সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইছো দয়াল রে। এই জন্য কই জোর জব্বর বালা না, যে যেরকম কর্ম করবে সেরকম রেজাল্ট পাবে, ঠিক কিনা? আমরা কোন দলের পক্ষে না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর দল। কথা বলেন ঠিক কিনা? এই হয়ে গেছে এন কত একশো সাতত্রিশশো আটত্রিশশো, দে বেটা দে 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 দে। আর একজনে দুইশো, এই হলো চার হাজার, এই হলো একচল্লিশশো। মার হাবা করতেন না ও? আর চারশো টাকার মিল করে দেন, সাইন আল্লাহ মিলায়নি, এতে কি বাজার জোড়াইছে পাগলা, এত ঘন্টি আইয়ে না। পাগলা কয় আরে গামছা কালেকশন হইব, আর কি দোষ, আমি গামছা নামাই দিছি। হেতু যদি কইতো ওই তো না আমার দশ হাজার টাকা দেন, তুই না আমি হেমুই যাইতাম। খালি শাকিল জ্বালাই দিছি তুই রাজ্যে রে বা শাকিল, তুই আমার অসুস্থের মধ্যে বাড়া ভাই সানসাই ঠিক আছে নি স্যার একচল্লিশ, যদি আবার বেশ কমাই তো হেতু আরে কমাই দিছি কিনলে হুজুরে চারশোটা টাকা পাবো, পঞ্চাশ টাকা করে আটজন। জানি না জানি না আল্লাহর খেলা, এটা মদিনালার প্রেমের বাগান। আল্লাহ আল্লাহ তুমি জানো না। ওরে হুসাইনের প্রেমে যারে কান্দে না যার প্রাণ, শুধু টুপি দানি পাগড়ি দ্বারা হয় না মুসলমান। বললেন এই তো একজন পঞ্চাশ টাকা দিয়েছে, মারহাবা কর না। পাগলা তোর নাম কি তের আব্বা? ধর একটু চা খাবা।
জরিমানা তোর না, আমি দিনটা লাগলে যা, এটা ফালাই দে, এটা ঠান্ডা তো, চা খাওয়াইতি আর তুই খাইতি না বেটা, কই যাইতাম তো। ভেতরে কইছে আরে চা খাওয়াইতে নিজে খাইলা। ওই আর একটারে কইছি কি, আমি গজল মধ্যে কইছি এ গুনায় গুনায় হেতে কো ঘুমায় ঘুমায়, আজকে ওয়াজ তোরও দিয়া লাগছে কুফা। কইছি বেড়া আমার এক কাপ চা আনতি, গলাটা দাঁড় দিতাম দুরূদ শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা। জানি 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 ওয়াল এর লাগে তো পাগলারে কইছি যে পঞ্চাশ টাকা দিছো আমার একটা চা খাবার চা সাইয়্যিদিনা দে পাগলা তুই রাগ হচ্ছে তোর লোক দুষ্টামি করছে আব্বা, একটু না আসলে বাবা ঘুম সরতে যাইতো না, কথা কোন ঠিক কি না। তাই পাগলারে কইছি আব্বা তুই আরে চা খাবা, হেতে মনে হচ্ছে হুজুর খাইছো তো এটা খাইলে ভালো হইব, ঠান্ডাটা মারিয়ে দিছে। যাক আল্লাহ তারা কবুল করক। একশো টাকা কে দিছে আব্বা? আচ্ছা আরেকজন একশো টাকা দিছে, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। তাহলে হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। দূর বেটা কোথা করে তোরা আগামীর কথা তুই বাঁচবি না না বাঁচবি আমি কেমনে জানা, বইয়া থাক বাঁচলে দিস, এটা কোনো দরকার নাই। এ জোয়ারে উড়াচ্ছে এখন, এমনি এক জোয়ারে বাঁচি না হেতে আরেক জোয়ারে উঠে দিতেছে। ওয়াল্লাহ গো আমার তেরোটা বাজতেছে, তো হুজুর আগামী তো দিব পরে হেটা বেটা। আজকে তো চেয়ারম্যান সাহেব চলে গেছে, কয় আগামীতে থাকবে না। আমি মঞ্চ কইছিলাম আগামীতে আমরা গরু দিলে থাকবো, যদি এখন পর্যন্ত থাকতো তাহলে চেয়ারম্যান সাহেবরে কইতাম আগামীতে গরু দিলে আমি আসি, কথা কয় না কেন? এবারটা তো গেছে গা। যাক আল্লাহ এবারটা আমি দোয়া করি না, এটা বদনাম না, ওনাদের আসলে কাজ থাকাতে ওনারা ব্যস্ততা মানুষ, এই জন্য চলে গেছে। একটু দুষ্টামি আপনাদের সাথে করলাম, কথা আছে চাকরি বেশ কম্প্রোমাইজ, এটার মধ্যে শান্তি। যদি একটু হাসানি কথা না বলে আসলে একটার পর হয়ে গেছে, আপনারা বিবেক খরচ করবেন, আমি আর যাবো না সামনে, লেবু বেশি চিপলে তিতা হইয়া যায়, কথা কন না কা? হ্যাঁ তো কইব হুজুর হাইছে মনে হয় যে দশের মধ্যে যায় ধাক্কা দিতে পারে। বাবা আমি পারতাম না, আমি অসুস্থ। এখানে আর পঞ্চাশটা টাকা দিলে তেতাল্লিশশো টাকা হইয়া যায়। আসেননি এরকম একটা লোক পঞ্চাশ টাকা দিয়ে তেতাল্লিশশো বানাই দেন আব্বা, তারপরে কইতে না যাক সাইরের মধ্যে নি ধাক্কা দিছি। এরপরে যদি শাকিল যদি কয় বাবা হইছে না এবার তোর পকেটটা দিয়ে দি যা। আরে বেটা তুই পাগল বেটা, কেটা দিছে এটা? আরে এই ফাগলা তো আসলে আমার সাহিত্য দিত না, দেড়শো টাকা দিলে পাঁচচল্লিশশো টাকার মিল করে দিই। আল্লাহ তুই কবুল মালিক। আমি করলে কিন্তু অনেক সময় লাগবে, জানি না কত আমার ভাই গুনছে পঞ্চাশ টাকা না দেড়শো টাকা, তিনজনে পঞ্চাশ টাকা করে দাও, আল্লাহ জোয়ানদের কবুল করো। আজকে কি মা বোনেরা নাই ফজরটা লাগাই দিতি, শাকিলের ফজরটা লাগাইলে লাগাইছি নি তো মা বোনদের কাছে বাড়াচ্ছে হ্যাঁ বেটা বুয়ার দি বলেছে এমনি জান না কা। আমার মা বোনেরা কিন্তু পুরুষের চেয়ে মহিলার মন দিল নরম থাকে, কথা কন না কা। মহিলারা ঘরেতে সাইল ডিম সব দিয়া দেয়, মুরগা দিয়া দেয়, আর আমরা পুরুষের আব্বা কইয়া কোথা চুলাই লাটিয়া বাইর না।
ওই কথা কয় না রে, পুরুষ লোক বড় শক্ত, এখন না নবীর প্রেম, এটি হুসাইনি পাগল, এটির কলিজা নরম। কিন্তু কিছু লোক আছে দেখবেন আপনার আব্বা কইতে কইতে এ স্যাপ ফালাই দিবেন, হেতের মন গলতো না। কথা কন ঠিক কি না? আর কি করে পুরুষ লোকেরা জুমার দিনে দেখবেন লাইট গিয়া ফাইট গিয়া সিট গিয়া হাইট গিয়া, এটা হাটা জুমার দিনে দান বাক্সার দান করে। কত বড় সিটা, আল্লাহ লগে সিটারে শুরু করছে। দান বাক্সার মধ্যে দেখবেন বেশিরভাগ টাকা হারা সিরা লাইট গিয়া ফাইট গিয়া। কথা কন না করে? জুমার দিনে টাকা যত ফাইট গিয়া সিট গিয়া আছে এটি বাইর করে তারা জুমাত নেয়। নিয়ম হলো টাটকা নোট আল্লাহর রাস্তা দিবা, যে নোটটা কসকসি আওয়াজ করবে। কথা কন না কা? ওই এই টাকাটাই তোমার হাসর ময়দানে ইয়া দিবে। তুমি যেরকম ফাইজলামি করে দিবা, ঠিক আল্লাহ তোমার কাছে ফাইজলামি দোয়া দিবে। কথা কন না খালি? আমরা আল্লাহ মাফ করক। আর সামনে যাবো না দেড়শো টাকা বাবা তুই দিয়ে দিস, যা আমরা হ্যাঁ। আচ্ছা দোয়া বেশি ছিল আবার তিতে হয়ে যাবো বাবা। পরে কবি হুজুরে ফাইসা আম করে ছাড়েন না, মনে ফাঁসের ধাক্কা দিলাম কেন, এরকম প্রেমিক নাই তো। নরে কইতে হুজুর পাঁচ হাজার টাকা যেটা ঘাটতি আছে আমি এটা মিলাই দিব। এতে এতে তো আবার চা নিয়ে আমার জামালা ফালাই দিছে যে আমি তো যে আজকে চা হয়তো না আমার ওয়াজও বন্ধ হয়ে যাবো। তো যাক, আসলে আপনার করে কষ্ট দিছি বাবা, আমি অসুস্থ। আচ্ছা কম তো এখন বাজে রাতের একটা, অন যদি আজান দিই আমি কোন অন যদি মানুষ ঘুমে তো উঠাই নামাজ উঠতে এতারা ফিরবো না আমারে ফিরবো। আসেন আজান দিতেছে ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল।